কিভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়, কাদা পানিতে, কাদা মাটিতে নামানো হবে। দেখতে পাচ্ছেন ঘোড়া যেতেই চাইছে না।
ডাক্তার উপরে আইবো, ঘোড়ার বিশ্বাস নাই, ঘোড়ার লাথি আমি খাইছি, মোটর সাইকেল লাথি রাস্তা নিচে ফেলা দিছি।
কি কন,
ওটা বার করছেন কে? কে হয়েছে ওটা?
ভাঙ্গে পড়ে থাকা।
কোনটা? যা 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 এগা এগা এগা।
ঘোড়া দেখতে পাচ্ছেন
শালা এটা আসলে বেহারি না।
যাও।
হ্যাঁ মিয়া, ঘোড়া বাড়ি মার না ওকে,
নামাও
বাড়ি মারা ঠিক না,
মার না ওকে ঘোড়া।
নামা না না কথা।
ঘোড়া বাড়ি মারা লাগে না, ঘোড়া পশু না এটা।
কি হয়েছে আপনি জানেন? ঘোড়া কি নষ্ট? ঘোড়া বাড়ি মার না বউ। শালা বাল দিলে বুঝা না হুদা না, ঘোড়া মস্ত আমি পারি না। যা যা
কাদা পানিতে কিভাবে শক্তি পরীক্ষা করা হচ্ছে,
যা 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 যা।
এই কাদা পানিতে ঘোড়ার গাড়ি সহ দেখতে পাচ্ছেন, যদি যেতে পারে তার উপর নির্ভর করা হবে দাম। দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য ক্ষেতের ভিতর নামিয়ে দেওয়া হয়েছে। এরকম ঘোড়া কাদা কাদা মাটিতে নামতেই চায় না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়া শক্তি পরীক্ষার জন্য এসে পড়লো। এই ঘোড়াটি এখন শক্তি পরীক্ষা করা হবে এই কাদা কাদা মাটিতে। কিভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়, যাত্রী সহ এই কাদা মাটিতে নামিয়ে দেওয়া হচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়া শক্তি পরীক্ষা করা হচ্ছে কাদা মাটিতে।
ধান খেতে নামিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে সেটি দেখতে পাচ্ছেন সরাসরি।
এই ভাই আমরা আইন না, আমরা না কোনা যা কোন মি যাও না যাও গেতাছেন দা ফালা দেন ভাঙ্গে পড়ে আছে ওটা আতনে থানো।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়া শক্তি পরীক্ষা করা হচ্ছে,
যাও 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 যা
কিভাবে কাদা মাটিতে শক্তি পরীক্ষা করা হয় সেটি দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটি ঘোড়া শক্তি পরীক্ষা করা হচ্ছে। এই শক্তি পরীক্ষার মাধ্যমেই ঘোড়ার ক্রয় বিক্রয় করা হবে। ঘোড়ার কতটুকু দাম নির্ধারণ করা হয় সেটি এর মাধ্যমে হবে। ঘোড়া কতটুকু মাল নিয়ে টেনে টেনে নিয়ে যেতে পারে সেটি পরীক্ষা করা হচ্ছে।
না পোলা নাকি করবো।
যাত্রী সহ টেনে টেনে নিয়ে আসলো ঘোড়া। আর ওদিকে দেখতে পাচ্ছেন।
গোড়ারে একবারে দুঃখ দিছে।
Yes, yes.